আজ শিশু ভাই বোনেরা সকলে মিলে উপস্থাপন করলো শিক্ষক দিবস। খুব সুন্দরভাবে ওদের এই পরিচালনা আমাদেরকে মুগ্ধ করেছে। নিজের হাতে করে সমস্ত স্কুলটাকে ওরা সাজিয়েছে। ছোট ছোট ভাই বোনেরা যতটুকু পারে তাদের বুদ্ধিকে কাজে লাগিয়ে দেখেছে আমাদেরকে কিভাবে আমরা আমাদের অনুষ্ঠানগুলোকে পরিচালনা করি, সেইগুলো দেখে ওরা সুন্দর করে আজকের অনুষ্ঠানটা আমাদেরকে উপহার দিল। তো যাই হোক, এরা সবাই মিলে চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর ভাই বোনেরাই বেশি আগ্রহ নিয়ে কাজগুলো করেছেন। আর অন্যান্য ভাই বোনেরা আমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়েছে। প্রথমে প্রদীপ প্রজ্বলনের মাধ্যম দিয়ে অনুষ্ঠানটি শুরু হয়েছে এবং তারপরে আমাদেরকে ওরা বরণ করে নিয়ে চন্দনের টিপ দিয়ে আমাদেরকে সব আমরা যেভাবে ওদেরকে বরণ করে নিই, ওরাও সেইভাবে আমাদেরকে বরণ করে নিয়েছে। এরপর সমস্ত ছোট ছোট ভাই বোনেরা তাদের নিজ নিজ ভালোবাসা বলুন, উপহার বলুন, আমাদেরকে নিবেদন করেছে। এবং এই দিনটা আমরা ভীষণ আনন্দ পাই। প্রত্যেকটা সময় ওরা আমাদের খুব কাছাকাছি থাকে এবং বাড়ির মতো আচরণ করে। আমরাও ওদেরকে বাড়ির মায়ের ন্যায় স্নেহ করি, সেই জন্যে ওরা আমাদেরকে ভীষণ ভালোবাসে। যাই হোক, অনুষ্ঠানটা খুব স্বতঃস্ফূর্তভাবেই সম্পন্ন হয়েছে। কিছু বক্তব্য, কিছু নাচ, কিছু গান, সব রকম মিলেমিশে আজকের অনুষ্ঠানটা সত্যিই খুব সুন্দর হয়েছে। সবথেকে বলবো যে ওদের ভাবনা চিন্তাগুলো এতটাই স্বতঃস্ফূর্ত, কোথা থেকে হয়েছে জানি না, হয়তো বা আমাদের কিছুটা দেখে শিখেছে, আর বড় বড় দাদা দিদিরা, ওদের যারা দাদা দিদিরা তারা করে, এগুলো দেখেছে, দেখে শিখেছে। দেখছি কয়েক বছরই ওরা নিজেদের মানে আগ্রহে এই শিক্ষক দিবস পালন করছে। যদিও আমাদের স্কুলে গুরু পূজন বা গুরু পূর্ণিমাটাই বেশি পালন করা হয়, কিন্তু এই শিক্ষক দিবসটা ওরা নিজেদের মতো করে পালন করে, ওদেরকে বলতে হয় না। এবং এত ভালোবাসা, এত ওদের মানে কি বলবো সান্নিধ্য, এত মানে এই সুখটা যেন অকল্পনীয়, এই সুখটা সত্যি সবাই পায় না। তাই ওই ভাই বোনেদের উদ্দেশ্যে বলি, তোমরা খুব বড় হও, খুব ভালো থাকো, আনন্দে থাকো এবং এইভাবেই তোমরা নিজেদের মতো করে আনন্দ করো, সুস্থ থাকো, এটাই আমার কামনা। তো আজকে আমাদের স্কুলে এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদের তৈরি হয়েছে শিশু সভা। এই শিশু সভায় অনেক শিশুরাই অংশগ্রহণ করেছে এবং নিজের থেকে এসে বলেছে, দিদিভাই আমি এটা করব। সেই জন্যে প্রত্যেক শিশুকেই এইখানে অংশ আমরা গ্রহণ করতে বলেছি। সেই জন্যে দুজন চারজন যেমন যে যেরকম পেরেছে আবৃত্তি, গান, নাচ এবং বক্তব্য, শিক্ষক দিবস সম্বন্ধে, ডক্টর রাধাকৃষ্ণন সম্বন্ধে বক্তব্য। তাই নয়, অনুষ্ঠান শেষে যখন ক্লাসে ঢুকলাম তখন ওরা আমাকে আবারও বরণ করে নিল। তারপর ছোট ছোট শিশুদের সঙ্গে ছবি তোলা, মিষ্টি খাওয়া, অনেক কিছু, অনেক আনন্দে আজকের দিনটা কাটলো। যাই হোক, সবাই
আমাদের স্কুলের নাম। তো যাই হোক, দেখুন ক্লাসের মধ্যেও কিন্তু নিয়ে গিয়ে ওরা বরণ করলো। তারপর সবাই মিলে ধরলো যে দিদিভাই আমরা সবাই মিলে ছবি তুলব। প্রত্যেকটা ক্লাসের ভাই বোনেরা আমাদেরকে বরণ করলো এবং প্রত্যেকটা ব্ল্যাকবোর্ডে ওরা সুন্দর করে এঁকেছিল। হ্যাঁ, ওরা যেভাবে বড়োদেরকে দেখে সেইভাবেই নকল করে, কিন্তু ওদের মধ্যে যে এত প্রতিভা লুকিয়ে আছে, হ্যাঁ, সেটা আমরা নতুন করে যেন খুঁজে পেলাম। তাই সবার শেষে বলি, ওরা ভালো থাকুক, সুস্থ থাকুক আর অনেক বড় হোক, মানুষ হোক।